বদমাইশ, এই কুত্তার বাচ্চারা রাজাকারের গোষ্ঠী আমার বাড়িতে আগুন লাগাইছে এই হারামজাদারা, এই দাঁড়িওয়ালা কুত্তার বাচ্চা, দাঁড়িয়ার গোল টুপি, এদেরকে আমি সারা পৃথিবী থেকে নিচ্ছিন্ন করে দিব। এটাই আমার মূল কাজ, ঠিক আছে? এরা মানবতার শত্রু, এদের মধ্যে দেশপ্রেম নেই, এদের প্রতি মানুষের মধ্যে জন্য ভালোবাসা নেই, এরা মানুষ হত্যা করে। যেই ধর্ম মানুষ হত্যা করে সেটা কোনো ধর্ম নয়। ওকে, ধর্মমুক্ত বিশ্ব চাই, বিশ্ব মাঝে শান্তি চাই। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power. তোমরা সবাই ঐক্যবদ্ধ হও। এই যে দেখো আমার মামু শাকিল মাহমুদ, সে একজন হুজুর, সাদা দাড়ি, ওর বংশ মর্যাদা তোমরা ব্যাকগ্রাউন্ড শুনলে অনেকেই চমকে উঠবে। ওর পরিবারের ওর খালু বাংলাদেশের প্রেসিডেন্ট ছিল, আমি নাম বলবো না, ঠিক আছে? সবার নাম বলার দরকার নাই। আবার এটা আমি বলতে পারি, এই পৃথিবীতে সেফুদার মতো এত ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, এত বড় জ্ঞানী, এত বড় বড় দার্শনিক, এত বড় মনোবিজ্ঞানী, এত বড় খাঁটি সুন্নি মুসলিম পৃথিবীতে নাই।